আবারও এক বিশাল পুলিশের যে কনস্টেবল যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আপডেট হলো এখানে কিন্তু কোনো কোটা সিস্টেম থাকছে না, এখানে কিন্তু কিছু হাইট এবং কিছু পরিবর্তন নিয়ে আসা হবে, শিক্ষাগত যোগ্যতার কিন্তু পরিবর্তন আসতে পারে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে নাগাদ প্রকাশিত হবে বিস্তারিত এই ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এইখানে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু আপনার উপকারে আসবে। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে দেখে নেব শারীরিক যোগ্যতা কি থাকতে হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে আবেদন করতে যে শারীরিক যোগ্যতা থাকতে হবে, আগে যখন নতুন নিয়োগটি প্রকাশ করেছেন সেখানে কিন্তু কোটা সিস্টেমটা ছিল, এখন কোটা সিস্টেম কিন্তু নতুন নিয়োগ যখন প্রকাশ করবে সেখানে থাকছে না। সো প্রথমে দেখে নেব পুরুষ প্রার্থীর জন্য সাধারণ উচ্চতা, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু 5 ফিট 6 ইঞ্চি পরিবর্তে অবশ্যই 4 ইঞ্চি আনা হবে। এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখানে কিন্তু আর কোনো কোটা সিস্টেম থাকছে না। যখন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে নারী প্রার্থীর অবশ্যই 5 ফিট 00 থাকলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন যখন নতুন সার্কুলারটি প্রকাশ হবে। এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকা লাগবে। ওজন যেটা আছে অবশ্যই উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে। যখন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে সেখানে কিন্তু বয়সের যে একটা তারতম্য ছিল এবং বয়স নির্দিষ্ট পরিমাণে সীমিত পরিমাণে ছিল, এখন কিন্তু বয়স বাড়ানো দেওয়ার সম্ভাবনা আছে। যখন নতুন নিয়োগটি প্রকাশিত হবে সেখানে কিন্তু বয়স বাড়ানোর সম্ভাবনা থাকবে। যদি বয়স না বাড়ানো হয় তাহলে কিন্তু 18 থেকে 20 বছর হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে নতুন সার্কুলার যখন প্রকাশ হবে সেখানে কিন্তু 3 পয়েন্ট করতে পারে। এখন যে যদি পরিবর্তন না করে অবশ্যই আপনার 3 পয়েন্টের বদলে অবশ্যই আপনার 2.50 থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জাতিতে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থায় অবশ্যই আপনার অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন দেখে নেব কবে নাগাদ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। ইতিমধ্যে যখন গত বছরে যখন এই নিয়োগটি প্রকাশিত হয়েছিল এখানে কিন্তু জানুয়ারি মাসে 19 তারিখে কিন্তু এই নিয়োগটি প্রকাশিত হয়েছিল এবং 19 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছিল এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু আবেদন চলমান ছিল। সো আশা করা যায় আবারও নতুন সার্কুলার যখন প্রকাশিত হবে সেখানে কিন্তু জানুয়ারি মাস আসার আগেই কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে, নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি কবে নাগাদ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে পারে এবং কী কী আপডেট নিয়ে আসতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।